আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ইন্টারনেট নাই কেন?
আর এটা মেইন লাইন একটু সমস্যা হচ্ছে, আমাদের হাতে কিছুই নাই। দিনের বেলা মোবাইল নেটওয়ার্ক অফ করে দেওয়া হয়েছিল না, ডাটা অফ করে দেওয়া হয়েছিল, এখন ওয়াইফাই সমস্যা হচ্ছে।
আপনাদের হাতে কিছুই নাই? তা আপু আপনারা কিছু বলেন না, আপনারা একটু প্রতিবাদ টতিবাদ করেন যে আপনারা কি জন্য আমাদেরকে নেট টেট দিতেছেন না।
আপনারা তো করতেছেনই ভাই, করছেন।
আমরা তো করতেছি, আপনারা একটু করেন যে আপনাদের বলেন যে আমাদের তো এটা বিজনেস, আপনারা এই পোলাপান অন্য।
এই তো আপনাদের কি অবস্থা?
এখন আমরা তাদের থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট কিনে আপনার থেকে প্রোভাইড করতেছি, তারাই যদি বন্ধ করে রাখে তখন আমরা কি করবো বলেন?
হ্যালো,
সেটা তো অবশ্যই তাদের থেকে কিনেই করতেছেন। আপনারা বলবেন, সবাই ঘোষণা দিয়ে দেন যে আমরা আর এই ইন্টারনেট ইন্টারনেট কিনবো না আপনাদের কাছ থেকে, আপনাদের ইন্টারনেট বিজনেস চলবে।
হ্যাঁ, এখন শুধু আমাদের সমস্যা হচ্ছে এরকম না,
এই দেখি আন্দোলন আন্দোলন হইতেছে।
আপনারা বয়কট করে দেন, ওই দিলে দিবে, না হলে না দিবে।
সবার
এখন একটু মানুষ নিউজ টিউজ দেখবে, আমরা নিউজ টিউজ দেখতেছি।
বুঝতে পারছি ভাই।
এটা খুব কষ্টের না আপু কোন?
না, রিক্সা খালি রিক্সা করে
সবাই তো বসে থাকে নিউজ দেখার জন্য। ঠিক আছে আপু, thank you.
ভাঙচুর করছে না।